পদত্যাগের চার ঘন্টার মধ্যে সন্দীপ ঘোষকে ন্যাশনালে পুনর্বহাল। এতটা প্রভাবশালী সন্দীপ ঘোষ, বিস্ময় প্রকাশ প্রধান বিচারপতির। সন্দীপ ঘোষকে বাড়িতে থাকতে বলুন, সন্দীপ ঘোষ লম্বা ছুটিতে যাবেন, নয়তো প্রয়োজনীয় নির্দেশ, বলেন প্রধান বিচারপতি। কমলাক্ষ রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি সরাসরি। কমলাক্ষ, হাইকোর্টে আজকে মামলা যখন চলছিল, শুনানি চলাকালীন একেবারে বিস্ময় প্রকাশ করেন প্রধান বিচারপতি সন্দীপ ঘোষের পুনর্বহালকে কেন্দ্র করে। কমলাক্ষ,
একেবারেই পায়েল, এবং তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু স্পষ্টতই এই কথাও আজকে প্রধান বিচারপতির গলায় শোনা গিয়েছে যে সামথিং is missing, এবং গোটা ঘটনা অত্যন্ত অমানবিক। দেহ কি রাস্তায় পড়েছিল? দেহ যদি রাস্তায় পড়ে না থাকে সেক্ষেত্রে সুপার বা অধ্যক্ষ অর্থাৎ এই প্রিন্সিপাল তারা কেন অভিযোগ দায়ের করেননি? এই প্রশ্নও কিন্তু আজকে সরাসরি আজকে প্রধান বিচারপতি করেছেন এবং তিনি বলেছেন ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে। হ্যাঁ, বুঝতেই পারছো, অত্যন্ত তাৎপর্যপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির এজলাস থেকে শোনা গিয়েছে এবং তিনি বলেছেন কতটা প্রভাবশালী এই সন্দীপ ঘোষ, এতটাই প্রভাবশালী যে ঘটনার অর্থাৎ তার পদত্যাগের চার ঘন্টার মধ্যে তাকে কি কার্যত রিওয়ার্ড দেওয়া হলো, তাকে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পদে কেন আনা হলো, সেই নিয়েও কিন্তু তার যথেষ্টই বিস্ময় আজকে প্রধান বিচারপতির মুখ থেকে আমরা শুনতে পেয়েছি। সব মিলিয়ে একদিকে যেমন এই লাগাতার আন্দোলন চলছে, একদিকে বিচার দ্রুত বিচারের দাবিতে আন্দোলন চলছে, অন্যদিকে হাসপাতালগুলিতে নিরাপত্তার দাবিতে আন্দোলন চলছে এবং তার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে আন্দোলনের অভিমুখ কিন্তু ন্যাশনাল মেডিকেল কলেজে অনেকটাই বদলে গিয়েছে। এই হচ্ছে সেই ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের ঠিক মেন গেটের বাইরে আমরা দাঁড়িয়ে রয়েছি। মেন গেটে তালা দেওয়া, মেন গেট দিয়ে ঢুকলেই প্রিন্সিপালের রুম, সেই প্রিন্সিপালের রুমের সামনে রীতিমতো কুশপুতুল দিয়ে সেখানে জুতোর মালা পরিয়ে সন্দীপ ঘোষের সেখানে কিন্তু প্রতিবাদ চলছে এবং তারা কিন্তু স্পষ্টতই বলছেন কোনো মূল্যেই, যে কোনো মূল্যেই আরজি করের আবর্জনা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল।
কমলাক্ষ সঙ্গে থাকো, আমরা কথা বলবো। সুকান্ত মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে, প্রতিমন্ত্রী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রয়েছেন সুকান্ত মজুমদার। সুকান্ত বাবু, প্রধান বিচারপতি তিনি রীতিমতো বিস্ময় প্রকাশ করেন যে সন্দীপ ঘোষের পুনর্বহাল নিয়ে, চার ঘন্টার মধ্যে পুনর্বহাল নিয়ে বিস্ময় প্রকাশ প্রধান বিচারপতির, এবং তিনি বলছেন যে দেহ কি রাস্তায় পড়েছিল, অধ্যক্ষ বা প্রিন্সিপাল তারা অভিযোগ কেন করলেন না, সুপার অভিযোগ কেন করলেন না, ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে, অমানবিক। প্রধান বিচারপতির এই পর্যবেক্ষণ, আপনার প্রতিক্রিয়া?
দেখুন, বিস্মিত শুধু প্রধান বিচারপতি হয়েছেন তা নয়, গোটা পশ্চিমবঙ্গবাসী বিস্মিত হয়েছে, আমরাও বিস্মিত হয়েছি। এর আগে আপনারা জানেন যে আমি মহামান্য রাজ্যপালের কাছে এনার বিরুদ্ধে অভিযোগ করেছিলাম মাঝে একবার এনাকে সরানো হয়েছিল আরজিকর থেকে, আবার তাকে পুনর্বহাল করা হয়। গতকাল তো সরানোর চার ঘন্টার মধ্যে আবার পুনর্বহাল করা হলো, অন্য জায়গায় তাকে পাঠিয়ে দেওয়া হলো, ন্যাশনাল মেডিকেল কলেজে পাঠিয়ে দেওয়া হলো। পরিষ্কার বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্নেহ দৃষ্টি এই প্রিন্সিপালের উপরে, এই ডাক্তারবাবুর উপরে আছে, এবং যিনি সবুজ আখ আবির মেখে নিয়ে আবার আনন্দও করে দেখি ভোটের ফলাফলের পর। আমি জানি না কোনো সরকারি অফিসার, কোনো রাজনৈতিক দলের সদস্য পশ্চিমবঙ্গে হতে পারে কিনা, নতুন নিয়ম এনেছে কিনা সরকার, আমার জানা নেই। কিন্তু এই আচরণ দেখে বোঝা বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদের হাত, অনুপ্রেরণা এনার পেছনে আছে, এবং মহামান্য আদালতের এই রায় সত্যিই মানুষকে আস্থা জাগাবে আদালতের পেছনে, এবং আদালত আরো একবার সপাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের গালে চপেটাঘাত করলো।
ধন্যবাদ। আমরা কথা বললাম রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।